Hi guys, welcome to Kapu r Sangsar. Kapu r Sangsar মানেই তো শুধু রান্না বান্না নয়, আরও নতুন নতুন আরও কাজ আছে। চলো সেই কাজগুলোই দেখাচ্ছি। আজ আমি একটা অন্য ধরনের কাজ করেছি, সেটা shear না করলেই নয়। এই যে জলের বালতিগুলোতে দেখছো অনেক জল, দেখো আমি ভরে রেখেছি। তোমাদের মনেই হতে পারে যে ইয়ে আবার কি ধরনের কাজ, কিন্তু কাজটা সম্পূর্ণ আলাদা। তাই আমি পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। কেন বললাম জলের সম্বন্ধে আর কেনই নিয়ে এলাম এই ভিডিওটা, এই ভিডিওটা নিয়ে আসার পেছনে কারণ আছে। জল_সংরক্ষন করা এখন আমাদের খুবই জরুরি, তাই জল_সংরক্ষন করতে হবে। কাল রাতে, এবারে চলো আসল ঘটনার মধ্যেই আসি। কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি যে বর্ষার এই প্রথম বৃষ্টিটা আমাদের এখানে নামলো। এখনও চলছিল, দেখো এখনও আমার এগনেটা পুরো ভিজে আছে, এখনও শুকোয়নি, সব দিকেই দেখতে পাচ্ছ ভিজেই আছে। দেখিয়ে নি, এই যে আমার এই মাচাটা দেখছো, এইখানটা শেডটা, এই শেডটা দিয়ে আমার এই টবটা, এই টবটার মধ্যে এই শেডের জলটা পড়ে, বৃষ্টির জলটা। তাই আমি এই বালতিগুলোতে সব বৃষ্টির জল_সংরক্ষন করে রেখেছি। দেখো বৃষ্টির জলটা কত সুন্দর পরিষ্কার আর ধপধপে। এক দুটো হয়তো ময়লা পড়েছে, সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই হবে। এই ধরনের বাড়িতে যদি শেড থাকে কিন্তু পাইপ লাইন থাকে, তাহলে তোমরা এই জল_সংরক্ষন করতে পারো। এই জল দিয়ে তোমরা বাসন কাপড় সবই ব্যবহার করতে পারো। আমাদের ভূগর্ভের যে জল সেটা কমে আসছে, আর জলটা আমাদের একটা যাতে বয়ে না চলে যায়, একটু কোথাও গর্ত করে আমাদের ছাদের জল আরও অন্য কোথাও জল যদি আমরা সংরক্ষণ করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যতের জন্যই ভালো। তাই তোমাদেরকে বলছি ভিডিওটা এইভাবে তোমরা বাড়িতে যে কোনো পাত্র থাকলে তোমরা রেখে দিতে পারো, বা বড় বড় টাব থাকলে টাবের মধ্যেও রেখে দিতে পারো। আমি দেখালাম আমার এই বালতিগুলো আছে, এই বালতিগুলোর মধ্যেই দেখিয়ে দিলাম। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো। আর যারা তোমার নতুন বন্ধু আছে তাদের কাছে shear করো যে এইভাবেও কাজে লাগানো যায়। আর কাজেও লাগাতে পারো। ভাত যে হয়, ভাতটা খুব সুন্দর সাদা ধপধপে হয় এই জলে।